আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা বিস্তারিত জানব ইন্না এবং এর সাথে ডেটেস্ট প্রোনাউন যদি যুক্ত হয় তখন কী রকম রূপ ধারণ করে সেটি। প্রথমে আমরা জানব ফার্স্ট পারসন থেকে। প্রথমে ইন্না যোগ হলো ডেটেস্ট প্রোনাউন, তারপরে এর রেজাল্ট দাঁড়ালো হলো ইন্না প্লাস অ্যাটাচড প্রোনাউন। এটি হলো মিনিং ইন বাংলা, মানে বাংলা অর্থ, আর হলো এক্সাম্পল। দেখি আমরা আনা মানে আমি, এর সঙ্গে যখন এর শুরুতে ইন্না যুক্ত করে দেওয়া হয় তখন এর ফর্ম দ্বারা হলো ইন্নি বা ইন্নানি, মানে নিশ্চয় আমি। এখানে আনা হলো আমি, এটি মারফু ফর্ম, আর ইন্নি বা ইন্নানি এখানে ইন্নার সঙ্গে যখন যুক্ত হলো তখন সেটি হলো মানসুব ফর্ম। কাজেই ইন্নার সঙ্গে যখন এই ডেটেস্ট প্রোনাউনগুলো যুক্ত হয় তখন সেটি একসঙ্গে অর্থ প্রকাশ করে হলো মানসুব ফর্মের, এবং এটি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যেমন একটি উদাহরণ লক্ষ্য করি, কলা ইন্নি আলামু মালা তা'লামুন, মানে হলো তিনি বলেন, মানে মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি যা ভালো জানি তোমরা তা জানো না। এখানে মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন। এটি সূরা আল বাকারার 30 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। তারপরে এটি হলো এক বচন আর এটি হলো বহু বচন। যেমন ইন্না যোগ নাহনু, নাহনু মানে আমরা, এটি হলো মারফু ফর্ম। তাহলে এর ইন্নার সঙ্গে এর মানসুব ফর্ম হলো ইন্না অথবা ইন্নানা, দুটি ব্যবহৃত হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে। এরকম একটি এক্সাম্পল কোরআন থেকে নেওয়া হয়েছে, যেমন ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশিরাও ওয়া নাজিরা, মানে নিশ্চয় আমি তোমাকে পাঠিয়েছি সত্যসহ সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী হিসাবে। এটি সূরা আল বাকারার 119 নম্বর আয়াতে ব্যবহৃত হয়েছে। এবারে আমরা সেকেন্ড পারসন মেলের ক্ষেত্রে ইন্না প্লাস ডেটেস্ট প্রোনাউন কীভাবে ব্যবহৃত হয় সেটি লক্ষ্য করি।
যেমন ইন্না আসলে হলো একটি জোরদানকারী পার্টিকেল বা অব্যয় বা হারফুন নসব বলা হয়ে থাকে এটিকে। এবারে দেখব আমরা সেকেন্ড পারসন মেলে আংতা মানে তুমি একজন পুরুষ, আংতুমা মানে তোমরা দুইজন পুরুষ, আর আংতুম মানে তোমরা সকল পুরুষ। যেমন ইন্না যোগ আংতা যদি যুক্ত করি তখন হয় ইন্নাকা, মানে এটি মাংসুব ফর্ম। এবং ইন্নার সঙ্গে যখন আংতুমা ব্যবহার করি তখন ইন্না কুমা হয়ে যায়। আর বহুবচনে হয় হলো ইন্না কুম, ইন্না যোগ আংতুম সমান সমান ইন্না কুম, মানে নিশ্চয় তোমরা সকল পুরুষ। ইন্নাকা নিশ্চয় তুমি, এটি পুরুষ একজন, আর ইন্নাকুমা নিশ্চয় তোমরা দুইজন পুরুষ, এটি দ্বিবচন, আর ইন্নাকুম নিশ্চয় তোমরা সকল পুরুষ, এটি বহুবচন। তাহলে একটি করে উদাহরণ লক্ষ্য করি। ইন্নাকা উদাহরণ হলো ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয় তুমি সর্বজ্ঞানী এবং প্রজ্ঞাময়। এখানে আল্লাহর একটি গুণবাচক কথা প্রকাশ করা হয়েছে, এটি সূরা আল বাকারার 32 নম্বর আয়াতে উল্লেখ আছে। তারপরে ইন্নাকুমা মুসলিমাতানি, নিশ্চয় তোমরা দুইজন হলো মুসলিম, এটি দ্বিবচন হওয়ার কারণে এখানে এই এসএমটিও দ্বিবচন হয়েছে, অর্থাৎ তা নিযুক্ত হয়েছে। বহুবচনের উদাহরণটি হলো ওয়াইজ ক্বালা মুসা লিকওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, এবং যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, নিশ্চয় তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করেছো। এখানে মুসা আলাইহিস সালামের কওম যখন বাছুর পূজায় লিপ্ত ছিল তখন তারা যে শিরক করে নিজেদের উপর জুলুম করেছে সে কথাটি মুসা আলাইহিস সালাম তাদেরকে স্মরণ করে দিচ্ছিলেন। এটি সূরা আল বাকারার 54 নম্বর আয়াতে উল্লেখ আছে। এবারে সেকেন্ড পারসন মেল ফিমেলের ক্ষেত্রে ইন্না প্লাস ডিটেস্ট প্রোনাউনের কীরকম পরিবর্তন ঘটে সেটি লক্ষ্য করি। আংতি মানে তুমি একজন মহিলা, আংতুমা মানে তোমরা দুজন মহিলা, আর আংতুন্না মানে তোমরা সকল মহিলা। তাহলে ইন্না যোগ আংতি যখন হয় তখন ইন্নাকি, আর ইন্না যোগ আংতুমা যখন ব্যবহার হয় তখন ইন্নাকুমা, আর ইন্না যোগ আংতুন্না যখন ব্যবহার হয় তখন ইন্নাকুন্না। মানে ইন্নাকি মানে নিশ্চয় তুমি একজন মহিলা, ইন্নাকুমা নিশ্চয়ই তোমরা দুইজন মহিলা, আর ইন্নাকুন্না মানে নিশ্চয়ই তোমরা সকল মহিলা। এরকম একটি করে উদাহরণ লক্ষ্য করি। ইন্নাকি মুসলিমাতুন, নিশ্চয়ই তুমি একজন মুসলিম মহিলা। তারপরে ইন্নাকুমা মুসলিমাতানি, নিশ্চয়ই তোমরা দুজন মুসলিম মহিলা। আর ইন্নাকুন্না মুসলিমাতুন, নিশ্চয়ই তোমরা সকল মহিলা। এটি এক বচন, এটি দ্বিবচন, এটি বহুবচন। তাহলে মহিলাবাচক বহুবচনে বসে একটি খালি আলিফ, তারপরে লম্বা তার সঙ্গে পেশ, আর দ্বিবচনে বলে বসে হলো আনি, আর এক বচনে বসে হলো গোলতা শেষে। এবারে আমরা লক্ষ্য করি থার্ড পারসন মেল বা পুরুষের ক্ষেত্রে ইন্না এবং ডিটেস্ট প্রোনাউন যুক্ত হলে কীরকম রূপ গঠিত হয়। যেমন হুয়া মানে সে একজন পুরুষ, হুমা মানে তারা দুইজন পুরুষ, হুম মানে তারা সকল পুরুষ। তাহলে ইন্না যোগ হুয়া সমান সমান ইন্নাহু মানে নিশ্চয় সে একজন পুরুষ। ইন্না যোগ হুমা সমান হলো ইন্নাহুমা, নিশ্চয় তারা দুইজন পুরুষ। আর ইন্না যোগ হুম ইন্নাহুম, নিশ্চয় তারা সকল পুরুষ। এটি হলো মারফু আর এটি হলো মানসুব ফর্ম। এরকম কিছু উদাহরণ লক্ষ্য করি, যেমন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি হলেন তওবা কবুলকারী, মানে এখানে আল্লাহর একটি গুণের কথা প্রকাশ করা হয়েছে। এটা সূরা আন-নসরের 3 নম্বর আয়াতে উল্লেখ আছে। তারপরে ইন্নাহুমা মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় তারা দুজন হলো আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। এখানে দুইজন বান্দা বলতে এখানে হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত হারুন আলাইহিস সালামের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এটি সূরা আস-সাফফাতের 122 নম্বর আয়াতে উল্লেখ আছে। তারপরের আয়াতটি লক্ষ্য করি, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, সাবধান বা জেনে রেখো, নিশ্চয় তারা হলো বিপর্যয় সৃষ্টিকারী বা ফাসাদ সৃষ্টিকারী। এটি সূরা আল বাকারার আয়াত নম্বর 12-তে উল্লেখ আছে। এখানে মুফসিদুন বলতে এখানে মুনাফিকদের কথা বলা হয়েছে। এবারে থার্ড পারসন ফিমেলের ক্ষেত্রে ইন্না প্লাস ডেটেস্ট প্রোনাউনের কিরূপ পরিবর্তন ঘটে। হিয়া মানে সে একজন মহিলা, হুমা মানে তারা দুইজন মহিলা, হুন্না মানে তারা সকল মহিলা। কিন্তু ইন্না যোগ হিয়া যখন একখানে যুক্ত হলো তখন হলো ইন্নাহা, এটি হলো মানসুব ফর্ম আর এটি হলো মারফু, তার মানে সে নিশ্চয়ই সে একজন মহিলা।
তারপর ইন্না যোগ হুমা সমান হলো ইন্না হুমা, মানে নিশ্চয় তারা দুইজন মহিলা। তারপর ইন্না যোগ হুন্না, ইন্না হুন্না, নিশ্চয় তারা সকল মহিলা। এরূপ কিছু উদাহরণ লক্ষ্য করি। কলা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতান লা ফারিদুন, মানে হলো তিনি বলেন, মানে মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু নিশ্চয় তিনি বলেন বা বলেছেন, মানে আল্লাহ বলেছেন, ইন্নাহা নিশ্চয় তা, বাকারাতান মানে গাভী, লা ফারিদুন মানে সেটি বাছুর নয় এবং বৃদ্ধও নয়। এক কথায় ইয়ং বয়সের গাভীর কথা এখানে আল্লাহ উল্লেখ করেছেন। এটি সূরা আল বাকারার 68 নম্বর আয়াতে উল্লেখ আছে। ইন্নাহুমা মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় তারা দুজন হলো আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। দুইজন মুমিন বান্দার কথা উল্লেখ করা হয়েছে এবং সে দুজন হলো হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম। সূরা আস-সাফফাতের 122 নম্বর আয়াতে এটি উল্লেখ রয়েছে। তারপরের উদাহরণটি হলো রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, মানে হে আমার রব, নিশ্চয়ই তারা পথভ্রষ্ট করেছে অনেককে মানুষের মধ্য থেকে। এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই তার সময়কার বিভিন্ন মূর্তির যে পূজা করা হতো সেই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট করেছে, সে কথাটি উল্লেখ করেছেন। এটি সূরা ইব্রাহিমের 36 নম্বর আয়াতে উল্লেখ আছে। সার কথা হলো ইন্না নিজে একটি হুরুফুন তাগিদ যা জোর দিয়ে কিছু বোঝায় এবং এটি পরে এসএম বা সাবজেক্টকে মানসুব করে দেয়। ডেটাস্ট প্রোনাউন যখন মানসুব হয় তখন তারা ইন্নার এসএম হিসেবে কাজ করে এবং তাদের সঙ্গে ইন্নাযুক্ত একত্রে লেখা হয়। এটিকে বলা হয় ইসমু ইন্না। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।